পরিচালক অনন্য মামুন ভাই বলেছিল দুই তারিখে আপডেট একটা দেওয়ার জন্য, বাট এখন আর দেওয়া হয় নাই, কারণ আমাদের Shakib khan সেটা বারণ করেছে। বলেছে যখন এই কোরবানির একটি চমক আসছে তুফান সিনেমাটি আমার, তাহলে এটার প্রমোশনের কাজগুলা শেষ হোক, তারপরে এটা করবে। এখন ফাইনালি আপনারা দেখতেই পারছেন কবে রিলিজ হবে, আপনারা সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারছেন। তো আমার কথা হচ্ছে এই তুফান সিনেমাটির পরেই কিন্তু আমাদের দরদ রিলিজ হবে, এমনকি এই তো ঈদের মধ্যেই কোনো না কোনো ভাবে দরদের একটি প্রমো দেখানো হবে বা টিজার দেখানো হবে, এটা আমাদেরকে বলেছেন আমাদের পরিচালক অনন্য মামুন ভাই। তো বন্ধুরা, কথা হচ্ছে এই দরদ সিনেমাটি আটকানোর জন্য অনেক চেষ্টা করে যাচ্ছে অনেকরা। তো আমি বলতে চাই, আপনারা পারবেন না, আপনার এই ক্ষমতা এখন পর্যন্ত হয় নাই। আপনারা নির্বাচন করেন নাই, যাই করেন না কেন, করে Shakib khan-এর এই প্যান ইন্ডিয়ার সিনেমাটি কখনো আটকানো যাবে না। সো একের পর এক যে Shakib khan একটা হিট সিনেমা দিয়ে যাচ্ছে, সেটা আপনারা অ্যাপ্রিসিয়েট না করে, Shakib Khan-কে এই সাপোর্ট না করে আপনারা কিভাবে Shakib Khan-এর সিনেমা, Shakib Khan-এর ক্যারিয়ার আরো ধ্বংস করবেন সেইভাবে আপনারা পরিকল্পনা করছেন, সেটা হবে না। আপনারা তো ভাই কাজই করেন না, আর যে কাজ করছে তাকেই আপনারা বাস দিচ্ছেন, এটা আপনারা বন্ধ করেন। যদি এটা বন্ধ না করেন তাহলে সাকিব ভক্ত যারা আছে না কেন, এমনকি দেশে বিদেশে যারা আছে না কেন সাকিব ফ্রেন্ড, তারা কিন্তু খেপে গেলে আপনারা ইন্ডাস্ট্রি ছেড়ে পালাতে হবে, সেটা আমার কথা। হ্যাঁ, আমি আপনাদেরকে বলতে চাই, Shakib Khan-এর সিনেমা আটকানোর কোনো রাইট আপনাদের নেই। Shakib khan এই বাংলার ইন্ডাস্ট্রির জন্য যা করে যাচ্ছে সেটা আর অন্য কেউ করতে পারছে না। কারণ দেখেন, Shakib khan যদি গেল দুই হাজার আট সালে, সরি, Shakib khan যদি দুই হাজার ছয় সালে মান্না ভাইকে টপকিয়ে আজকের এ পজিশনে আসতে পারে, আর এখন পর্যন্ত Shakib Khan-কে কেউ টেক্কা দিয়ে বা টেক্কা দিয়ে এগিয়ে যেতে পারছে না কেন? কারণ তাদের মাঝে কাজের মনোভাবটা নেই, এমনকি তাদের মাঝে একটা অহংকার কাজ করে। Shakib khan কি করেছে আপনারা তো ইতিমধ্যে জানেন। অনন্ত ভালোবাসার মাধ্যমে Shakib Khan-এর এই অভিনয়ের জগতে আসা শুরু হয়েছিল। এই যে Shakib khan একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে, আপনারা সেটাকে সাপোর্ট না করে আপনারা দেখেন তো আপনাদের সিনেমা কত টাকা দিয়ে আগে একটা সিনেমা বানানো হতো, পঞ্চাশ লাখ, এক কোটি বা দেড় কোটি হাইয়েস্ট। এখন থেকে Shakib Khan-এর প্রিয়তমার পর থেকে বিগ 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 বাজেটের সিনেমা করা হচ্ছে। এই যে ছয়টি ভাষায় Shakib Khan-এর এই দরদ সিনেমাটি হলো রিলিজ করা হবে, সেটা এক কম বড় কথা ভাই।
ছয়টি ভাষায় Shakib খানের কথা বলবে, ছয়টি ভাষায়। বুঝেন আপনারা, বুঝতে হবে। সেটা শুধু লাফালাফি ফালাফালি করলে চলবে না, আপনারা সেই জিনিসটা বুঝতে হবে। এখন ইন্ডাস্ট্রি Shakib খানের উপর দাঁড়িয়ে, ঠিক আছে, ইন্ডাস্ট্রির উপর এখন Shakib Khan দাঁড়িয়ে নয়, আপনার সেটা বুঝতে হবে। এখন যদি Shakib খানের যদি ক্যারিয়ারটা এই সিনেমার সিনেমা যদি না করে, Shakib খানের কিছু হবে না, Shakib খানের কিছু হবে না। আপনাদের ইন্ডাস্ট্রির ক্ষতি হবে, পরিচালক ওরাই কষ্ট পাবে, হল মালিকরা কষ্ট পাবে। এর জন্যই Shakib Khan কিন্তু এখন আগে যে দশটি বারোটি সিনেমা করতো, এখন বেছে বেছে তিন থেকে চারটি করছে, এমনকি অন্যদেরকে সুযোগ দিচ্ছে। এটা যদি আপনারা কাজে না লাগান তাহলে তো Shakib খানের কোনো দোষ নয়। আপনারা অনেকে অনেকে মাঝে মাঝে এসে বলেন, হ্যাঁ Shakib Khan এখন ছেড়ে দেখ, কারণ কি তোমাকে চড়িয়ে দাঁত ফালাইলে কি হবে, এইরকম মন্তব্য করবিয়া Shakib Khan ছেড়ে দিবে, হ্যাঁ চড়াইয়া দাঁত ফালানির দরকার। তো বন্ধুরা, এইরকম যারা প্যান ইন্ডিয়া সিনেমা আটকানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা আছি।